আমার সোনার বাংলায় ধর্ষণকারী ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ফাঁসি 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 চাই।
তোমরা ঠিক মতন থাকতো, কিন্তু আমরা যদি থাকতে না পারি, যদি আমরা ইজ্জত মান নিয়ে না থাকতে পারি, আমাদের স্বাধীনতা নিয়ে না থাকতে পারি, তাহলে আমরা Bangladesh এ থাকবো না। ডক্টর ইউনূস স্যার কাছে এই ভিডিওটা চলে যায় যে আমরা Bangladesh এ কেন নিরাপত্তা না, ছোট শিশু থেকে শুরু করে বুড়া গুড়া সবাই নির্যাতন কেন হয়, কেন হয়? তাড়াতাড়ি এগুলো আওতার ভিতরে আনেন আপনারা। এরকমের দেশ মুক্ত চাই, লুচ্চা দেশ মুক্ত লুচ্চা চাই।
আমরা এখানে দাঁড়াইছি গুচ্ছগ্রাম নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহাদাত হোসেন, সে শিশু ধর্ষণ করছে। শিশু ধর্ষণকারীর এখনও বিচার হয় নাই। আমরা শিশু ধর্ষণকারীর বিচার চাই, ফাঁসি চাই। আর এখনও সে আজকে 5-6 দিন হয়ে যায়, এখনও সে অ্যারেস্ট হয় না কেন? পুলিশ প্রশাসন নীরব কেন? তার কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই।
শাহাদাত বদমাইশের কঠিন বিচার চাই। আমাদের দাবি ওসি স্যারের কাছে দাবি যে তার ফাঁসি হোক, যদি সে না পারে আমাদের কাছে ছেড়ে দিক, আমরা পাবলিকে তার বিচার করব। আমরা সে আমাদের মেয়ে নির্যাতন করছে, ধর্ষণ করছে, পুলিশে এখনো গ্রেপ্তার করে না কেন? আমাদের কাছে ছেড়ে দিক।
আমরা শাহাদাত হুজুরের বিচার চাই, ফাঁসি চাই। আমার মেয়েরও একদিন হাত ধরছে, ধরে টেনে নিতে চাইছে, কিন্তু ওসিডে আইয়ে পড়ছে, এরকম করছে সে। না, আমরাও বিচার চাই যে এইরকমের কাজ আর না করে সে কখনো। স্যারের এই সাদা হুজুরের বিচার চাই, ফাঁসি চাই, এরকমের কাজ আর কখনো না করে কোনো মানুষে। এর জন্য জানি সবাই শিক্ষা হয়ে যায়।
পুলিশ প্রশাসন নীরব কেন? দিতে হবে জবাব দাও। প্রশাসন নীরব কেন? ফাঁসি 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 চাই। আমার সোনার বাংলায় ধর্ষণকারী ঠাঁই নাই। আমার সোনার বাংলায় শিশু নির্যাতনের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষণকারী ঠাঁই নাই। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। শাহাদাতের ফাঁসি চাই।
আমি রবিবার দিন 3:30 বাজে স্কুল থেকে আসছি, আইসা গোসল করতে গেছি। তারপর আমার রুমে জামা কাপড় মেলতে গেছি। আমি জানলা খুলে দেখি কি শাহাদাত হুজুরের চেহারে বসা, তার কোলে শিফা। তারপর ওর পায়জামার ভিতর দিয়ে হাত দাও, আমি এইটা দেখে জানলা বন্ধ করে দিছি। আরও অনেকটি মেয়ের সাথে এরকমের করছে, কিন্তু তারা সাহস পায় নাই বলার।
আসসালামু আলাইকুম। আমরা এই মাদ্রাসায় ছেলে মেয়ে পড়াইতে আসছিলাম, কিন্তু এই মাদ্রাসার যে এভাবে অনেকে আগে করছে, কিন্তু আমরা সবাই ধামাচাপা দিয়ে রাখছে, আমরা তখন জানি নাই, ঠিক আছে। এখন শিফার বিরুদ্ধে আমরা যখন শিফার ইতে নামছি, ঠিক আছে, দংশন করছে, ওইটু শিশু নির্যাতন করছে, দংশন করছে, ওইয়ের আমরা বিচার চাই, ঠিক আছে। আর যদি আপনারা বিচার না করতে পারেন, টিউনো স্যারের কাছে একটাই দাবি যে শাহাদাতের কেন এখনো গ্রেপ্তার হয় নাই?
28 তারিখের 3টার ঘটনা, নাতি কোচিং গিয়ে গেছে, শাহাদাত বেশি দংশন করছে, এই আর আমরা বিচার চাই, ফাঁসি চাই, গ্রেপ্তার চাই।
দর্শন করছে, ফাঁসি চাই। সেনাবাহিনীর কাছে একটাই দাবি, তার কারণ গ্রেপ্তার হইতেছে না।
সেনাবাহিনী তার শাহাদাত কেন গ্রেপ্তার হইতে আসে না, হয় না কা জনগণ হাতে ছাড়ুক, আমি এরা বিচার করুক, আমরা নিজেরা বিচার করব।
জনগণের হাতে ছাড়িয়ে দেব, জনগণের হাতে,
হ্যাঁ, এই যে আপনাদের কাছে আমার একটা দাবি।
এটাই আমাদের দাবি।
শাহাদাতের বিচার চাই, শিশু নির্যাতন ও ধর্ষণের মামলার বিচার চাই, শাহাদাতের ফাঁসি চাই। এ ধরনের কাজ জানি আর শাহাদাত কখনো না করে। Bangladesh এর সকলের কাছে আবেদন করছি যে শাহাদাত হুজুরের বিচার সঠিকভাবে জানি আমরা পাই, এ ধরনের কাজ আর জানি কখনো না করে। এভাবে কাজ বহুত করছে, অনেক শিশুর হাত ধরিয়া টানাটানি করছে এবং এর সবের কাছে এর সব কিছু আছে, ঘটনা আছে, ধর্ষণ করছে। এর সঠিক বিচার জানিস না হয়। কারো লজ্জায় বলে নাই যে মান সম্মান যাবে, ছেলে মেয়ে নিয়ে বিবাহ দিতে পারবে না বা কিছু। হয়তো অনেকে নিম্ন ফ্যামিলির মানুষ আছে, তারা বলে নাই, নামাজ দিয়ে রাখছে।
গরিব
এবার তো ফ্ল্যাশে আসে গেছে বিধায় সবাই ক্ষিপ্ত হয়ে গেছে। কিন্তু Bangladesh সেনাবাহিনীর কাছে কেন শাহাদাতকে কেন গ্রেপ্তার করে না এখনো? এখন তো গ্রেপ্তার করার দরকার, কিন্তু এখন
না আমাদের মাঝে ছাড়িয়ে দেব,
আমাদের কাছে দাবি,
যদি তারা না পারে তাহলে আমাদের কাছে ছেড়ে দিক, আমরা বিচার
আমরা বিচার করব,
আমরা জনগণের বিচার করব,
করবো, জনগণ বিচার করবো।
আমরা জনগণের বিচার করব।
28 তারিখের ঘটনায় নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহাদাত আমাদের এখানে শিশু নির্যাতনকারী এবং তাকে এখনও মামলা হওয়ার পরও তাকে এখনও পুলিশ কেন গ্রেপ্তার করতে পারে না? এই মানুষরূপী জানোয়ার সে এখনও বাইরে কেন? পুলিশ এরা কোনো তৎপরতা চালাইতেছে না। এই শাহাদাতে মানুষরূপী জানোয়ার একে আমরা অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির আওতায় আনতে চাই। এবং পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের আকুল আবেদন, এরকম নির্যাতনকারী, এরকম মাদ্রাসার নামে বন্ড হুজুর, এদেরকে বিচারের আওতায় এনে এদের অবিলম্বে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই সরকারের কাছে আমাদের আবেদন, এরকমের মানুষরূপী জানোয়ার যেন এই দেশে আর না থাকতে পারে, এরকমের নরপিচার যেন এরকম শিশুদের, কোমলমতি শিশুদের ইতিপূর্বে সে এর আগে অনেক চরিত্র অনেক ভেজাল, এর চরিত্র অনেক খারাপ ছিল, এর আগে অনেক আকামুকাম করেছে এলাকায়, মানুষের মান সম্মানের কারণে তারা কিছু বলে নাই, কিন্তু সে নির্যাতনের মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে এদেশের মানুষজন এই যে শিশু নির্যাতন করার পরে যখন সে ধরা খাইছে, এলাকার মানুষজন সবাই তার বিরুদ্ধে এবং তাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে। এবং এই শাহাদাতকে এখনও পুলিশ গ্রেপ্তার কেন করে নাই, এর বিরুদ্ধে আমরা সাধারণ জনগণ সবাই প্রতিবাদ জানাই।
28 তারিখের ঘটনা এটা, 28 তারিখ 3টের বাজের ঘটনা এটা। এই শেপা ছোট একটা বাচ্চা, আপনার খুব কিউট বাচ্চাটা, ও আপনার কোচিং করতে আসছে। তো কোচিং করছে 5জন মিলে, 3 জন রে তারা ভাগাই দিচ্ছে, 2 জন রাখছে, একজন ঝাড়ু দিতে রাখছে, আর একজন শিপারে লইয়া ওই শাহাদাত আর কি, ওনার হুজুর বললে কলঙ্ক হবে, উনি শাহাদাত, ওই শাহাদাতে লিয়ে ওনার আগে এই ঢুকছে, আপনি লাইব্রেরিতে ঢুকছে। লাইব্রেরিতে ঢোকার পরে আমাদের ওখানে একটা ভাগ্নি আছে, উনি আর কি দেখছে যে পুরো অলঙ্গ শিপা সাত হুজুরের কোলে নিয়ে বসে আছে। বসার পরে শিপা ও দেখার পর মারিয়া উনি লাইব্রেরির ভিতরে ঢুকিয়ে মেয়েরে ধর্ষণ করছে। করার পর মেয়ে সহ্য না করতে পেরে চিৎকার মারছে। চিৎকার মারার পর উনি তেনা পেঁচে মুখের ভিতরে দিচ্ছে। দেওয়ার পর মাইয়ারে একটা ওষুধ পর্যন্ত খাওয়াইছে স্যার। ওষুধ খাওয়ানোর পর মাই ওটা গেলতে পারে নাই, তিতা দিয়ে খেয়ে জায়গা রয়ে গেছে। রওয়ার পর আপনার ওই ওই সূর্যের ছোট ছেলেটা ছিল, উনি করছে কি মেয়ে নির্যাতন সহ্য না করতে পারে চিৎকার দিয়েছে। উনি বুঝতে পারছে যে এখানে মানুষজন পড়ে যাবে, এই কারণে উনি বাইরে দিয়ে তালা মেরে চলে গেছে। চলে যাওয়ার পর ওই রিফাত আর কি চিলাইতেছে শিপা যে আমার একটু বাঁচাও, তোমরা একটু আমার বাঁচাও। হে পর শিফাত গেছে, ও ছোটো 5 বছরের শিফাত, বলছে যে কে লাইব্রেরিতে কে? তো বলছে যে আমি শিফাত ভাই, আমি শিপা। কয় তুমি ওটার ভিতরে ঢুকছো কীভাবে? ও তো আর দেখে নাই। পরবর্তী তো যাইয়া দেখে হুজুর জায়গায় চাবি থুয়ে গেছে, উনি অর্থ অসুস্থ করে চাবি ফেলাই থুয়ে গেছিলো। চাবি দিয়ে খোলার পর দেখে শিপা অলঙ্গ, শিপা অসুস্থ হয়ে শিখ করে দে ভাই আমার একটু পানি দে। তারপর শিপর পানি টানি খাওয়াইয়া পায়জামাটা পরাইয়া বাড়িতে নিয়ে আবার রুমের ভিতরে যাওয়ার পর মেয়ে অসুস্থ হয়ে পড়ছে, মেয়ে অসুস্থ হয়ে পড়ছে, মেয়ে অসুস্থ হয়ে পড়ছে। স্যার আমাদের একটাই দাবি, Bangladesh এই সেনাবাহিনীর কাছে আমাদের একটাই দাবি, এই ধ্বংসনকারীর হাজার হাজার শিশুদের নির্যাতন হয়েছে এবং আমাদের এই মাদ্রাসায়ও 10 জনের উপর হয়েছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ জানে নাই। এখন আমরা তা জানি না, এখন আমরা সেবার বিরুদ্ধে নামছি। আপনাদের কাছে একটাই দাবি, এই মাননীয় প্রধানমন্ত্রী এই ভিডিওটা জানি ডক্টর ইউনূস স্যারের কাছে চলে যায়, সেও জানি এই ভিডিওটা দেখে। আমাদের একটাই দাবি, হেরে তাড়াতাড়ি গ্রেপ্তার করার আওতায় আনেন, আর যদি না নেন আমরা এই জনগণ মিলা তারা নিজে হাতে মারবো। জানি এরকমের পরবর্তীতে কারোর সাথে কোনো ঘটনা না ঘটে। এ যে আসিয়ার সাথে ঘটনা ঘটে গেছে, আসিয়া আমাদের মাঝে নাই, ঠিক আছে। পরবর্তীতে কি হয়েছে, ফাঁসি একজনের হয়েছে, কিন্তু আমরা সেবার মাধ্যমে এই লুচ্চার ফাঁসি চাই, একটাই দাবি। একটাই কথা, আমরা তার ফাঁসি চাই। কি চাই? ফাঁসি চাই, ফাঁসি চাই।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।